টোটো চালকদের দুদিনের ধর্মঘটের আজ দ্বিতীয় দিন, আর এই দিনেই টোটো রেজিস্ট্রেশন সহ বিভিন্ন দাবিতে তারা সরব হয়ে বিক্ষোভে সামিল হন বানারহাট ব্লকের দুরামারি বাজার এলাকায়। ধর্মঘটের জেরে পরপর দুদিন সমস্যায় পড়েছেন শতাধিক সাধারণ যাত্রী। মঙ্গলবার সকাল নাগাদ ধূপগুড়ি, দুরামারি, নাথোয়া ও ভেঙ্কালি এলাকায় একাধিক টোটো চালক দুরামারি স্কুলের মাঠে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, রাজ্য সরকার অবিলম্বে টোটোর বিরুদ্ধে জারি করা নতুন নিয়মগুলো প্রত্যাহার করুক, তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। চালকদের হুঁশিয়ারি, আগামী দিনে রাজ্য ও গ্রামীণ সড়ক অবরোধের পাশাপাশি বিডিও অফিস ও থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হবে।
রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, সেটা হচ্ছে টোটো চালকদের রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে এবং রেজিস্ট্রেশন ফ্রি এবং হচ্ছে insurance, road tax, driving licence সহ 2 বছর পরে গাড়ি চেঞ্জ এবং প্রতি মাসে মাসে 100 টাকা করে, সঙ্গে মিটারের কাগজ চাচ্ছে, মানে প্রতি মিটারও চেঞ্জ হবে ভবিষ্যতে। তো তার বিরুদ্ধে আমরা এখানে দুরামারি বাজারে সমস্ত টোটো চালক একত্রিত হয়ে আন্দোলন করছি যে এই রাজ্য সরকারের যে টোটো বিরোধী নীতি প্রত্যাহার করতে হবে এবং রেজিস্ট্রেশন করব আমরা, সেটা ফ্রিতে করতে হবে, হ্যাঁ, নিম্নমানের একটা টাকা দিয়ে করতে হবে, যেটা সবথেকে কম হয় এবং আমাদের ক্ষেত্রে যেটা সুবিধা হয় সেক্ষেত্রে করতে হবে। সমস্ত কিছুই করব আমরা।
একাংশ টোটো চালকের দাবি, তারা প্রতিদিন গড়ে 400 থেকে 500 টাকা আয় করেন, যা দিয়ে সংসার চালানোই কঠিন। এই অবস্থায় রেজিস্ট্রেশনের টাকা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাছাড়া 2 বছর পর টোটো এক্সচেঞ্জের নিয়মও তাদের কাছে অযৌক্তিক বলে অভিযোগ করেন তারা। ফলে বাধ্য হয়েই তারা দুরামারি স্কুল মাঠে বিক্ষোভ শুরু করেছেন।
দুরামারি অঞ্চলের পুরো টোটোই বন্ধ রয়েছে, কোনো টোটোই চলছে না। আমাদের টোটো রেজিস্ট্রেশন অবিলম্বে বাতিল করতে হবে, এটা আমাদের দাবি। আমরা টোটো রেজিস্ট্রেশন কেউ করব না। আমরা যেভাবে চলছি সেভাবে চলতে চাচ্ছি। এই দাবিতেই আমরা ধর্মঘট ডাকছি। আজ দুদিন ধর্মঘট হলো, এরপরে যদি সরকার এটাতে কোনো কর্ণপাত না করে বা আমাদের জন্য কোনো সুরাহা না করে, তাহলে আমরা এরপরে থানা ঘেরাও করব, বিডিও অফিস ঘেরাও করব বা রাস্তা জাম করব আমরা।
ইতিমধ্যেই টোটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় ও বিডিও অফিসে লিখিতভাবে বেশ কিছু নিয়ম প্রত্যাহারের দাবি জানানো হয়েছে বলে সূত্রের খবর। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।